আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, বর্তমানে আমাদের বাংলাদেশে চুলকানির যে ভয়াবহতা শুরু হয়েছে, তো আমরা টেনশনে পড়ে যাই কোন মলমটি ইউজ করলে আমাদের ত্বকের জন্য ভালো হবে এবং কোনটা বেশি কার্যকরী। তাই আমরা নিয়ে আসলাম ক্লোট্রিম নামে একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি তৈরি ক্রিম, যা খুব দ্রুত কাজ করে এবং দামও খুব কম। বিশেষ করে এই মলমটি অন্ডকোষ, গোপনাঙ্গের চুলকানি এবং ছত্রাকজনিত যে চুলকানিগুলো হয়ে থাকে সেক্ষেত্রে বেশি কার্যকরী। আপনার গোপনাঙ্গে যদি বেশি চুলকানি থাকে সেক্ষেত্রে এটার মাত্রাবিধি হলো আপনি দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে এবং রাত্রে। যেহেতু গোপনাঙ্গের ত্বক এবং অন্ডকোষের ত্বক অনেক পাতলা হয়ে থাকে, সেক্ষেত্রে এই মলমটি একটি বেস্ট একটি মলম যা খুবই দ্রুত কার্যকরী। তো আপনারা এটা অন্তত পক্ষে দুই সপ্তাহ ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না, কারণ বেশি ব্যবহার করলে আপনার ত্বকের ক্ষতি হতে পারে। অবশেষে যদি আপনার দুই সপ্তাহের মধ্যে ভালো না হয় সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিন। আপনারা এই ক্লোট্রিম মলমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন। এটার দশ গ্রামের মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা আর বিশ গ্রামের মূল্য হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা মলমটি ব্যবহার করলেন একদিন বা এক সপ্তাহ, তো সেক্ষেত্রে আপনার চুলকানিটা ভালো হয়ে গেল, কিন্তু এরপরও আপনার এটার ব্যবহার চালিয়ে যেতে হবে অত্যন্ত দুই সপ্তাহ। দুই সপ্তাহ পর্যন্ত আপনারা এটার ব্যবহার করে যাবেন, ভালো হলেও ভালো না হলেও। সেক্ষেত্রে যদি আপনারা দুই সপ্তাহের মধ্যে ভালো ফলাফল পান তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি দুই সপ্তাহ পরেও যদি ভালো ফলাফল না পান সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের পরামর্শ নিন, এতে ভালো হবে ইনশাআল্লাহ। আর মলমটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আল্লাহর উপর ভরসা রেখে তারপর ব্যবহার করবেন, আশা করি খুব দ্রুতই কার্যকর হবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।